বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? দীর্ঘ এক জার্নির পর আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি ভিডিও দিচ্ছি না একটা কারণ, সেটা হচ্ছে দেখেন বর্তমানে কোনো নিউজ আপডেট হচ্ছে না, কিন্তু আজকের ভিডিও দেওয়ার জন্য একটা কারণ আছে। ইদানিং কিছু পোস্ট নিয়ে আপনারা আমাদের মাঝে শেয়ার করতেছেন যে ভাই এই কথা এগুলো কি সত্যি কিনা, তো অনেকে আবার কমেন্টও করছেন টাকার বিষয়টা নিয়ে। তো আমি সব কিছু একটা ভিডিওতে খোলাসা করে দিব, শুধুমাত্র ধৈর্য সহকারে আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমত আমরা কথা বলবো যে জানুয়ারির বিষয়টা নিয়ে। সবাই বলতেছে যে জানুয়ারিতে খুলে দেবে ভিসা, তো কতটা শিওর এটা? এটা যদি আমি বলি তাহলে এই কথা হচ্ছে ভিত্তিহীন, কারণ আপনারা এটা শুনতেছেন দীর্ঘ চার বছর ধরে একই অবস্থায় হওয়ার পর কিন্তু মাঝখান দিয়ে ভিসাটা খুলছে, যে হোক যে কারণেই বন্ধ হয়েছে হয়েছে, কিন্তু এখনো আবার আগের মতন আজকে কালকে পরশু তরশু এগুলো করে কিন্তু ডেট পার হচ্ছে। তো মেইন কারণটা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম যে কি কারণে আসলে খোলা হচ্ছে না। তো এখন বলি জানুয়ারির কথাতে, এখানে হাই কমিশনারের অফিস থেকে ইমিগ্রেশনের সাথে যে বৈঠকটা হয়েছে ওইখানে কখনো বলে নাই যে জানুয়ারি মাসে ভিসা করে দিব। তারা বলতেছে যে দ্রুত সময়ের মধ্যে এই জিনিসটা সমাধান করে দিবে। তো দ্রুত সময়ের মধ্যে সমাধান করা আর হচ্ছে খোলাটা অনেক তফাৎ রয়েছে। ইতিমধ্যে আমাকে অনেকে কমেন্ট করেছেন আপনারা দুই থেকে তিন লাখ টাকা দিয়ে দিয়েছেন, দিয়ে দেওয়ার পর এখন আপনার টাকাগুলো আপনি ওড়াতে পারতেছেন না, আপনাদেরকে ডিপোজিট স্লিপ দিচ্ছে। ডিপোজিট স্লিপ বলতে কোনটা বোঝাচ্ছে, যেটা আপনি অনলাইনে অ্যাপ্লাই করছেন ডিপোজিট স্লিপ, ওকে, সেটা পেন্ডিং দেখাচ্ছে, এখনো সাকসেসফুল আসে না। কেউ কি এখনো সাকসেসফুল রিসিপ্ট পাইছেন কিনা সেই জিনিসটা আমাকে একটু জানাবেন, কারণ আমাকে যদি এই জিনিসটা আপনারা জানান তাহলে আমি বুঝতে পারবো যে না এখনো কেউ সাকসেসফুল রিসিপ্ট পাইছে। পেন্ডিং স্লিপ বা পেন্ডিং রিসিপ্ট এটা আমাকে অনেক স্ক্রিনশট দিয়ে দিচ্ছে, এটা দেওয়ার কোনো মানে হয় না, কারণ এখন যদি খোলে তাহলে অবশ্যই আপনি সাকসেসফুল স্লিপ পাবেন। আর সাকসেসফুল স্লিপ পাওয়া মানে হচ্ছে কি আপনার ফিএলটা আপনার হাতে পেয়ে গেলেন, ডিপোজিটের পরে কিন্তু আর কোনো কাজ থাকে না, সরাসরি ফিএল চলে আসে। এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। এখন এক ভাই আজকে কমেন্ট করছে তার ছেলের জন্য নাকি দুই থেকে তিন লাখ টাকা কার কাছে জমা দিয়েছে, তার নামটা আমাকে বলছে, তো আমি ভিডিওর মাধ্যমে নামটা আমি শেয়ার করতে চাচ্ছি না। তো আমি একটা কথাই বলবো, যখন খুলবে আপনারা সবাই জানবেন, এটা লুকোচুরির কিছু নাই। আর আপনারা এখন বর্তমানে টাকা দেওয়া থেকে একটু বিরত থাকেন, কারণ বর্তমানের অবস্থাটা বেশিটা ভালো না। যে পরিমাণের লোক ধরা হচ্ছে তার মাঝে আপনারা যে টাকাগুলো জমা দিচ্ছেন, এটা হচ্ছে অনিশ্চয়তা যে এটা কবে খুলবে এটা কেউ বলতে পারে না। ইভেন আমার দুইটা তিনটা পাসপোর্ট কিন্তু জমা আছে, আপনারা জানেন। তো আমি সেই অভিজ্ঞতা থেকে বলতেছি, এবং আমি যেহেতু সরাসরি দিবাইয়ের মাধ্যমে কাজ করি, মানে আমি কোনো এজেন্সির মাধ্যমে কাজ করি না, সরাসরি ওই দেশের লোকের মাধ্যমে কাজ করি, তো আমি সেই জায়গা থেকে শিওর হয়ে বলতেছি যে এই ভিসাটা খোলার আগ পর্যন্ত কেউ টাকা জমা দিয়েন না। যদি টাকা জমা দেন তাহলে আপনার এই টাকা আপনি কত সালে গিয়ে ওঠাবেন সেটা আমি বলতে পারি না, এবং ভিসা জানুয়ারিতে খুলবে কিনা এটা আমি কেন, আমার চেয়ে যারা বড় বড় লোক রয়েছে তারাও বলতে পারে না। এটা শিওর দেওয়ার মতন কোনো সিস্টেম নেই। যখন এটা নোটিশ আকারে ঘরোয়াভাবে আসবে যে না ভিসা খুলে দিয়েছে, তখন আপনারাই শুনতে পারবেন, বিভিন্ন চ্যানেলে নিউজ দিবে, আপনারা জানবেন, আপনাদের পরিচিত রিলেটিভ থাকলে আপনারা বুঝতে পারবেন। আশা করি আমার এই যে কথাগুলো, এই কথাগুলোতে আপনাদের এতদিনের যে কমেন্ট, যে উত্তর, সেগুলো আপনারা পেয়ে গেছেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।